Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার বাগান থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু বাগানে আসছি শুধুমাত্র ঘুরতে না, গাছপালা লাগাতে। এই যে দেখো আমার বাগানের জন্য কত গাছপালা কিনে রয়ে আনছি। এখানে রয়েছে পাতাকপি, ফুলকপি, বাকচই, বাকচইও একটা পাতাকপি টাইপসেরই, ওলকপি, সব ধরনের কপি টপি নিয়ে আসছি। আজকে আমি রোবো সেই জন্য। তো এই যে দেখতে পারতেছো কি সুন্দরভাবে আজকে রোয়া হবে বাগানে। এখানে কিন্তু বাগানে আমার কিছু পালং শাক উঠেছে, এই যে যথেষ্ট মোটামুটি একটু একটু উঠেছে, অন্যবার তো উঠে না, বাট এবার তাও একটু উঠছে, তো তার জন্য একটা ভালো বিষয়। এখানে পুরা খুঁজতে হবে, ওই খুসনিটা কোথায়? ভিতরে পা দাও, এইখানে পা দাও, এই এই যে এই ভিতরে। তো এই যে দেখো বন্ধুরা, এখন বাগানের সিচুয়েশনটা কি রয়েছে। এই যে আমার সেই উস্তে গাছে তো আর উস্তে হয় না, বাট প্রচুর পরিমাণে উস্তে হয়ে বসে রয়েছে, মানে বড় হয় না কিন্তু উস্তে আছে। আর এটাও সেই সেম কাহিনী, উস্তের এই যে ফুল আছে, বাট উস্তে তো হতে পারতেছে না, কারণ প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। আর ঠান্ডাতে আমেরিকাতে তেমন কিছুই হয় বলে আমার মনে হয় না, আমাদের এখানে তো হয়ও না। তো এই যে দেখতে পারতেছো তোমাদের দাদা ওইখানে খুঁজতেছে, ভালো করে খুঁজতে হবে অনেকটা।
এই এটা জুড়ো মাটি,
হ্যাঁ অনেকটা খুঁজছো তাহলে একটু ঢুকবে না। এইখানে কিন্তু একটাও উঠেনি, আমার একটাও উঠে নাই।
এটা একটা পাতা
আমি কিন্তু এখানে আখ গাছ লাগিয়েছি, বাট একটাও দেখতেছি না। যাই হোক, তারপরে এদিকে চলে আসি। এদিকেও জানি না এখানে কি হয়েছে, কোনো কিছু হতে চায় না ভালোভাবে। ফাবা বিনসগুলোই কিন্তু বীজ মানে ফুল চলে আসছে। আর এইদিকে তো এই যে গাছটাকে আগের দিন কাটে কেটে দিয়েছিলাম আমরা। তো আমেরিকাতে কিন্তু মানে শাকসবজি লাগিয়ে যদি তুমি খেতে পারো তাহলে অনেকই শাকসবজি হয়, এটা কিন্তু খুবই সহজেই করা সম্ভব। তো আমেরিকাতে যারা আছে তাদের সবাইকে বলবো তোমরা গাছপালা লাগাও, প্রচুর গাছপালা হবে, একটু রক্ষণাবেক্ষণ করলেই গাছপালাগুলো খুব সুন্দরভাবেই হবে। আর এটা কিন্তু খুবই খুবই ভালোই হয়। তো কোনো রকম কনফিউজ হওয়ার কিছু নাই, কনফিউজ হয়ে কিছু হবে না, বাট লাগিয়ে দেখো না, একবার হলেও তো হবে, তাই না? ওই যে দেখো আমার সানফ্লাওয়ারগুলো কি সুন্দর। এই যে আমার সেই কেল গাছটা, কেল না এটাকে বলে হচ্ছে কলার্ড, কলার্ড গাছটা কত বড় হয়ে গেছে।
কলার
এই দেখো ফুল রয়েছে মাথায়। আর এই যে আমরা যা গাছপালা নিয়ে আসছি আজকে রুবো, প্রচুর পরিমাণে শাকসবজি, <laughs> এগুলার থেকে হলে অনেকই হবে। তো ওইটা কি জানো, ওলকপি দিতে পারো,
কোনটা দেবো না? আচ্ছা, এটা হলো ক্যাবেজ
ক্যাবেজটা একটু বেশি ফাঁকা ফাঁকা দিতে হবে। এটা মনে হয় বাকচই না স্প্রাউট।
স্প্রাউট।
এটা হলো ওলকপি,
ওলকপিটাই দাও,
এটা ফুলকপি।
ওলকপিটা ওইখানে ছয়টা দিয়ে দাও।
ছয়টা না তো আটটা, দশটা।
না ওগুলো তো আলাদা করা ভেবে যাবে না, না সমস্যা।
দেখা মাটি ছাড়া গেলে হয়ে যাবে।
আগে সব কয়টা উঠিয়ে রাখো একবারে, তাহলে সুবিধা হবে না। এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু গাছ লাগাচ্ছি, শাকসবজি গাছ, ওলকপি, পাতাকপি, ফুলকপি, আর হয়েছে আর একটা হচ্ছে ছোট ছোট পাতাকপি হবে সেই টাইপসের, যেকে যেটাকে বলে স্প্রাউট।
স্প্রাউট।
স্প্রাউট আমার মাঝে মাঝে ওইটা উচ্চারণ উল্টা হয়েছে, স্প্রাউট। ওইটাকে ওই মাথায় লাগাই দিয়ে আসো। এই সাইডে ভাবছি লাগাবো। এই যে দেখো এখানে কিন্তু উঠছে, সুন্দরভাবে উঠছে। ঠান্ডা কিন্তু প্রচন্ড, এই জন্য আর কি কোনো কিছু হতে চায় না।